তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। তো আপনারা খুব সুন্দর ভালোবাসা দিছ, তার জন্যে ব্লগ ভিডিও কন্টিনিউ এরপর আসতেই থাকছে। তো আজকের যে ভিডিওটা তুলে ধরতে চলেছি সে ভিডিওটা হলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে আমাদের মুখোশগুলো আছে, এবং আজকে আমাদের ব্লগ ভিডিওটা এটাই দেখাতে চাইছি যে আমরা প্রায় আজ কুড়ি থেকে পঁচিশ দিন রিহার্সাল করার পর আমরা গ্রামে নাচেছি। অবশ্যই নাচটা দেখুন কেমন হয়েছে, সেটাও একটু ভাবনা চিন্তা রাখবে যে এটা আমাদের প্রথম আসর, কিন্তু এর থেকেও আরও ভালো হবে যখন আমরা পরপর প্রোগ্রাম করব সেই তখন। তো সেই জিনিসটা কেন্দ্র করে এখন আজকে আমাদের সর্বপ্রথম বুকিংয়ের জন্য যোগাযোগ করেছেন। তো বুকিংয়ে এখন রসিদ কাটবো আপনাদের সামনে। তো আপনারা এই যে সমস্ত কমিটি দাদারা আমার ভিডিও দেখো বা ইচ্ছা আছে কি আমার দলকে নাচাবার, তো অবশ্যই আপনারা এরপর থেকে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমাদের খুব শীঘ্রই আমরা তো আসর করে দিয়েছি, প্রথম আসর আমার গ্রামে হয়ে গেছে। তো এইপরে আপনাদের বাড়ি আছে আপনাদের গ্রামে নাচাবার জন্য, আর আমরা উপস্থিত হব আপনাদেরকে মনোরঞ্জন করার জন্য মানভূম জনকল্যাণ ছৌ ডান্স একাডেমির পক্ষ থেকে। আপনারা বায়না করুন, মানে বুকিং করুন। হ্যাঁ, তো আজকে একটা সর্বপ্রথম এখন বায়না কাটবো, আবার কোন দিনে হলো বা কোন গ্রামে হয়েছে সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন এই ব্লগ ভিডিওটাই। তো সবাই কন্টিনিউ দেখতে থাকো। আর যদি আপনাদের সমীর ভাইয়ের ভিডিও ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো ব্লগ ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন দেখতে পাচ্ছ আমার হাতে একটা থলি আছে, যেটাতে আমাদের রসিদ বই আছে।
তো এখন সেই কমিটি দাদাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমি, যে আমার দলকে পছন্দ করে করে মানে করেছে এবং তাদের গ্রামে আমরাকে নাচাচ্ছে, তার জন্য কমিটি দাদাকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো কোন কমিটি দাদারা আমরাকে বুকিং করেছে সেটাও আমি ভিডিওর মাধ্যমে বলে দিব। তো চলো ব্লগ ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। তো অন্যান্য কমিটি দাদা রকমের দেখতে পাচ্ছ নাচ করে এখন যেমন করে আছে। এখন সর্বপ্রথম আগে আমি মানে রসিদ কাটব, রসিদটা দাদাকে পাঠাবো, তার বাদে এগুলা বাইকিং করে আর একটুকু ভালোভাবে রাখবো। তো যেহেতু যেমন তেমন করে আছে, বাকি মুখোশের কোনো অসুবিধা নাই, মুখোশগুলা এক মানে ভালোভাবেই রাখানো হয়েছে। আর খুব শীঘ্রই ওই আমার আরও নতুন নতুন ভিডিও আসছে। বাকি দেখতে পাচ্ছ আমাদের মুখোশগুলো এখন এরকম, আর এতনি মুখোশ নেই গে, বাকি এখানটায়ও আছে কিছু পাঁচটা, এখানটা দুটা ভুঁইয়া আছে, আবার এই মুখোশগুলো আছে, প্লাস এখানটা আরও গিলা অনেকগুলো নেই মুখোশ আছে যেগুলাকে এখন আমাকে বাঁধতে হবে। হ্যাঁ, তো চলো ব্লগ ভিডিওটাই সবাই দাদারা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগে থাকলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর আকর্ষণীয় যে মুখোশটা দেখাতে ভুলে গেলি আপনাদেরকে, এই যে আমাদের দু হাজার ছাব্বিশ সালের নতুন কৃষ্ণ মুখোশ নিয়ে এসেছি। আর এগুলা তো শিব মুখোশ, বাকিটা আমাদের সত্যদাতা দাপুরগুলির। তো চলো ব্লগ ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো। এখন রসিদ কাটবো, কোন গ্রামের জন্য কাটছি, হ্যাঁ কতই কাটছি সেটা আপনারাও দেখতে পাবেন, আর সেই অনুযায়ী আপনারা বায়না করিবার উপভোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছ ভুঁইয়া বসে গেছি, এরপর রসিদ কাটবো। তো আমি তো এখন একা আছি, হ্যাঁ দাদারা বলছে একটু দাদা জলদি করে রসিদটা পাঠাই দাও, আমি বলি ঠিক আছে এখানেই পাঠাই দিছি। তো আরও কমিটি দাদারা অবশ্যই যদি আমাদের নাচ ভালো লাগে থাকে, আর যদি বলিও কি কী নামে অনেকগুলো নিয়ে আছে, কি কী নামে খুঁজলে আপনার নাচ পাবো, তো samiran kalindi cho nach লিখবে ইউটিউবে যাই, ওইখানটায় আমাদের নাচ অ্যাভেলেবেল পাবে। হ্যাঁ, তবে একইটা জিনিস বলছি কি আপনারা প্রথম নাচটা দেখে কেউ বিচার করবে না কি পরবর্তীকালে এরকমই পাশে হবে নাকি। তবে একটা কথা বলে দিই কি এই প্রথম আসরে আমরা এই মতন করেছি, তবে পরবর্তী আসরের জন্যে আরও ভালো করার আমরা চেষ্টা করেছি আর করছি আপনাদের জন্য। আর খুব তাড়াতাড়ি আমাদের তিন নম্বর পালা দেখতে পাবেন। তো কোথায় দেখতে পাবেন হ্যাঁ ওটাও অবশ্যই বলে দিব, যেখানটায় আমাদের রাতে রাত্রিতে নাচ হবে ওই দিনটাই আমরা নতুন পালা উপস্থিত করব। তো চলো ব্লগ ভিডিওটাই সবাই কন্টিনিউ দেখতে থাকো।
বাকি দেখতে পাচ্ছ আমাদের কীভাবে রসিদ বই বানানো হয়েছে। যেমন এখানটা লেখা আছে মানভূম জনকল্যাণ ছৌ ডান্স একাডেমি, ওস্তাদ ভালো করে দেখা যায় না নেই সমীরন কালিন্দি। আর আমাদের গ্রাম পুদুটি, পোস্ট অফিস সর্দা, থানা পিন্ডাজোড়া, ডিস্ট্রিক্ট বোকারো। হ্যাঁ, আর এই এইখানটাই প্রথম পেজ আজকে আমরা মানে কাটতে চলেছি। তো চলো বন্ধুরা সবাই কন্টিনিউ দেখতে থাকো। তো দাদারা হোয়াটসঅ্যাপ করে দিয়েছে আমাকে তাদের অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসে লিখতে হবে আমাকে। তো চলো একটুকু ওদের অ্যাড্রেসটা দেখে নিই, তারপরে আবার ভিডিওটাকে আমি কন্টিনিউ করছি, আপনারাকে দেখাচ্ছি কোন গ্রামের কাটছি রসিদ এবং কত টাকায় কাটছি। তো চলো ব্লগ ভিডিওটা দেখতে থাকো দাদারা, বড় না হয়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখ আমাদের মানভূম জনকল্যাণ ছৌ ডান্স একাডেমি, এবং এদিকে দেখতে পাচ্ছ এখানে যেমন আমাদের ম্যানেজার আছে, এদিকে আমি আছি, এদিকে আমাদের ফাল্গুনি কালিন্দি। আর বায়নাটা তোমাকে দেখাই দিচ্ছি কোথায়, এইখানটায় সব বুঝতে পারবে। যেমন এখানটা সুরজ কুমার মাঝি, পনেরোই বৈশাখ, ইংরেজি তারিখ হচ্ছে তোমার উনিশ তারিখ চার মহিনা দু হাজার ছাব্বিশ। আর গ্রাম হচ্ছে তোমার সটরা, সটরা মিসিডি, আড়সা থানার অন্তর্গত। তো বন্ধুরা অবশ্যই বৈশাখের পনেরো দিনে আসবে, সবাইয়ের সাথে দেখা হবে, মজা হবে, ফুর্তি হবে। তো চলো এরপর ভিডিওটা আরও কন্টিনিউ দেখাচ্ছি আমরা। আর সত্যি দেখে মুখোশগুলো অনেকেই ভালো লাগছে। আর তার বাদে আরেকটা কথা বলে দিই, এখনও পর্যন্ত জন দায়িত্ব মানে কমিটি দাদারা বায়না করতে চাও নিঃসংকোচভাবে বায়না করুন। আর বায়না করার জন্য যোগাযোগ নম্বর হলো six two zero five zero one five six six zero. অবশ্যই এই নাম্বারটাতে যোগাযোগ করবে, আমার সাথেই ফেস টু ফেস কথা হবে আপনাদের। হ্যাঁ, যদি কোনো কমিটির বায়না করার থাকে তো। তো বন্ধুরা আমাদের বুকিং স্টার্ট হয়ে গেছে, এরপর আপনারা আর বিলম্ব না করে বুকিং করার জন্য যোগাযোগ করো। তো বন্ধুরা ব্লগ ভিডিওটা কেমন হয়েছে, এই ছোটো মোটো একটা আপডেট বানাইছি আপনাদের জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও এই মতন ভিডিও যদি আরও দরকার লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা এখানটায় ভিডিওটা সমাপ্ত করছি। তো তখন সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। তো চলো ভিডিওটা এখানটাই সমাপ্ত করি। তো তখন জয় হিন্দ, বন্দে মাতরম।